ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। আল্লাহ তাআলা তার কালামুল্লাহ আরেক জায়গায় বলবে, ওয়ামা আদরাকা মা ইয়াউমুদ্দিন। হে মানুষ সকল, হে আমার বান্দারা, তোমরা কি জানো ইয়াউমুদ্দিন কি জিনিস? বলুন না সুবহানাল্লাহ। সুম্মা মা আদরাকা মা ইয়াউমুদ্দিন। আল্লাহ তাআলা আবার তার কালামুল্লাহ মধ্যে বলেছেন যে হে আমার বান্দারা, তোমাদেরকে আমি এত সুন্দর করে সৃষ্টি করেছি, আমি তোমাদেরকে এত ভালোভাবে সৃষ্টি করেছি, আমি তোমাদেরকে এরকমভাবে সুস্থ রেখেছি, আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে এরকম সচ্ছলতা দান করেছি, আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে বিবি দান করেছি, বাচ্চা দান করেছি, মা বাবা দান করেছি, বাড়ি ঘর করার তৌফিক দান করছি, টাকা পয়সা করার মতন তৌফিক দান করছি, আমি তোমাদেরকে বিলাসিতা করার তৌফিক দান করছি। আমি আল্লাহ তোমাকে এত জিনিস দেওয়ার পরও তোমাদেরকে কোন জিনিস আমার এই দ্বীনি মজলিস থেকে গাফেল রেখেছে? ঠিক কিনা ভাই? ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। হে আমার বান্দারা, হে আমার প্রিয় বান্দারা, তোমরা কি জানো বিচার দিবস কি জিনিস? বিচার দিবস ওই জিনিস যেই জায়গায় নাকি আমায় এক আল্লাহ, আমি আল্লাহ তাআলার এই রাজত্ব চলবে। ঠিক কিনা ভাই? আমি আল্লাহ তাআলার এই রাজত্ব চলবে। কেননা ওই জায়গায় দুনিয়ার কোনো রাজা, দুনিয়ার কোনো বাদশাহ, দুনিয়ার কোনো প্রেসিডেন্ট, দুনিয়ার কোনো প্রধানমন্ত্রী, দুনিয়ার কোনো কি চেয়ারম্যান, দুনিয়ার কোনো মন্ত্রী, দুনিয়ার কোনো এমপি, দুনিয়ার কোনো মেম্বার, দুনিয়ার কোনো কি বিচার দানকারী, বিচার করে যারা, তাদের কোনো কর্তৃত্ব চলবে না। ঠিক কিনা ভাই? ওই জায়গায় একমাত্র আমি আল্লাহ তাআলার এই কর্তৃত্ব চলবে। বলুন সুবহানাল্লাহ। হে ভাই, আমাদেরকে আল্লাহ তাআলা সময় দিয়েছেন, আমাদেরকে আল্লাহ তাআলা সুস্থতা দান করেছেন, আমাদেরকে আল্লাহ তাআলা নিয়ামত দিয়েছেন। আমাদেরকে আল্লাহ তাআলা যদি নাকের জায়গায় নাককে না দিত, পায়ের জায়গায় পাকে না দিত, যদি আমাদেরকে একটি পা দিত, যদি আমাদেরকে একটি হাত দিত, যদি আমাদেরকে দুইটি চোখের জায়গায় কোনো চোখের জ্যোতি না দিত, দুনিয়া আমাদেরকে মুখ দিত কিন্তু তার কথা বলার মতন সক্রিয়, কথা বলার মতন শক্তি দিত না, তাহাই আফসোস আমরা কি করতাম? আমরা কিছু করতে পারতাম?
আমাদের কিছু করার মতন কোনো কি থাকতো না, অধিকার থাকতো না। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণভাবে রেখেছেন। কিন্তু আমরা কি করি? আমরা কি করি? আমরা নামাজ থেকে গাফেল থাকি, আমরা নামাজ থেকে গাফেল থাকি, আমরা রোজা, সামনে রোজা আসতেছে, রোজা থেকে গাফেল থাকি, আমরা হজ থেকে গাফেল থাকি। হজ আমাদের উপর ফরজ হয়ে গেছে, কিন্তু আমরা কি করি? আমরা আরেকটু গুছিয়ে নেই, আমাদের জীবনটাকে আরেকটু সেটেল করে নেই, আমাদের জীবনটাকে আরেকটু ভালো করে নেই, তারপরে হজে যাব। কি ঠিক কিনা ভাই? কিন্তু আল্লাহ তাআলা তার কালাম বলেছেন যে হজ যখন তোমার উপর ফরজ হয়, তুমি যদি হজ আদায় না করো, কিয়ামতের দিন তোমাকে কি করা হবে? এই হজ তোমাকে কি করে প্রশ্নের কাঠগড়ায় দাঁড় করবে। ঠিক কিনা ভাই? প্রশ্নের কাঠগড়ার মধ্যে দাঁড় করানো হবে যে হে আল্লাহ, তুমি তোমার এই বান্দা, তুমি তোমার এই বান্দাকে তুমি দুনিয়ার মধ্যে ধন সম্পদ দান করেছো বিদায় সে কি করেছে? সে হজ করে নাই, সে যাকাত দেয় নাই, সে আমার হুকুম মানে নাই। আমি আল্লাহ তোমার নিকট বিচার দিতেছি, আজকে তুমি এই কিয়ামতের দিবসে তুমি তাদের কি করো, বিচার করো। বলুন না নাউজুবিল্লাহ। ওই সময়টা কতটাই কতটাই ভয়াবহ হবে, যে জায়গায় নাকি ভাই ভাইকে চিনবে না, বোন বোনকে চিনবে না, খালা খালাকে চিনবে না, খালা তার সন্তানকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না, আত্মীয় স্বজন তার আত্মীয় স্বজনকে চিনবে না। ঠিক কিনা ভাই? কতটা ভয়াবহ হবে ওই জীবনটা। তুমি কি করবা? একটি নেকির জন্য আল্লাহ কি করবা? রাস্তায় রাস্তায় দৌড় পারতে থাকবা, আল্লাহ তাআলার নিকট বলবা, হে আল্লাহ তুমি আমাকে একটু সুযোগ দান করো, আমি একটি নেকি নিয়ে আসি। এই একটি নেকি আমার শর্ট, একটি নেকি যদি আমি পাই তখন দেখা যাবে আমি কি জান্নাতে যেতে পারবো। ঠিক কিনা ভাই? কিন্তু আমার একটি নেকি তো আর কেউই দিব না। দিবে ভাই? কেউই দিবে না। তখন কে বলবে? যার যার ইয়া নাফসি ইয়া নাফসি সেই বলবে। ঠিক কিনা ভাই? যার যার ইয়া নাফসি ইয়া নাফসি সেই বলবে এবং বলবে, তখন আপনি কি করবেন? হায় আফসোস, ইয়া লাইতানি কুনতু তুরাবা, যদি কি হয়ে যেতাম, মাটির সাথে মিশে যেতাম, তাহলে কি হতো? আমাদের কোনো বিচার হতো না। ঠিক কিনা ভাই? এই জন্য বলি ভাই, যেখানে দিনী মজলিসে ডাকা হয়, যেখানে দিনী দাওয়াত দেওয়া হয়, আমরা কি করব? ওই জায়গায় কি করব? আমরা সবাই এসে এসে না পারি যতটুকু সময় পারি এই জায়গায় সময় দেওয়ার চেষ্টা করব। পারবো না ভাই? ততটুকুই সময় দেওয়ার চেষ্টা করব। হতে পারে যখন নাকি একটি নেকির জন্য তুমি আর আমি বান্দা এই জায়গায় ওই জায়গায় আত্মীয় স্বজনের নিকট ঘুরবো, আল্লাহ তাআলা হতে পারে যে তোমার এই মাহফিলের উসিলায় কিংবা একটি হেদায়েতি কথা শোনার উসিলায় কিংবা একটি আলেমের কথা শুনে, একটি আমলের কথা শুনে সেই আমল করার উসিলায় আল্লাহ তাআলা ওই দিন তোমাকে ক্ষমা করে দিতে পারে। ঠিক কিনা ভাই?